দেই বাইপো, ওরে সাইজ কি মালের, দেখেন অবস্থা, ওয়াও। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন আমরা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি আর ভিডিওর মাধ্যমে সেগুলো আপনাদেরকে দেখাই। আজ নতুন একটি জায়গার উদ্দেশ্যে রওনা হয়েছি আপনাদেরকে নতুন কিছু দেখানোর জন্য। আমরা এখন আছি পালেরহাট বাজারে, আর এটাকে ছোটখাটো মার্কেটও বলা হয়, কারণ নিত্য প্রয়োজনীয় সব কিছুই এখানে পাওয়া যায়। কাঁচা বাজার থেকে শুরু করে জুতা, স্যান্ডেল, পোশাক পরিচ্ছদ যা কিছু প্রয়োজন সব কিছুই এখানে পেয়ে যাবেন। আজকে অবশ্য হাটবার নয়, তবুও এখানে দেখতেছি অনেক ভিড় পড়ে আছে। সামনে গিয়ে দেখলাম আমাদের এই মাঠে একটি রাজনৈতিক প্রোগ্রাম চলছে, এই জন্য এত লোকজনের সমাগম হয়েছে। যাই হোক, অনেক লোকজন থাকার পরেও রাস্তাটা ক্লিয়ার ছিল, যার জন্য আমরা সেখান থেকে দ্রুত বের হয়ে আসতে পেরেছি। এটা হচ্ছে খুলনা তেরোখাদা রাস্তা, দুই পাশে বিল আর মাঝখান দিয়ে রাস্তাটা চলে গেছে। অনেক সুন্দর ভিউ, আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। অবশেষে আমরা এগারো আমতলা নামক জায়গায় এসে পৌঁছালাম। এই যে রোডটা ভিতরে চলে গেছে, এই রোড ধরে আমরা সামনে এগোবো। তার আগে এখান থেকে আমরা দুজনে দুটো পান কিনে নিলাম। আমার আবার মাঝে মাঝে পান খেতে খুবই ভালো লাগে। এই রোডে ঢুকার পরে গ্রাম বাংলার আসল চিত্র চোখে পড়লো। এক পাশ দিয়ে সুন্দর একটি খাল বয়ে গেছে, আর এক পাশে গ্রাম বাংলার সুন্দর সুন্দর উঠানালা বাড়ি, দেখলেই প্রাণ জুড়িয়ে যায়। হঠাৎ করে যেতে যেতে রাস্তার পাশে দেখি এই যে ছোট ভাইয়ারা বড়ই পাড়তিছে। গাছে প্রচুর পরিমাণে বড়ই হয়েছে, এই পাশটা তো দেখাইতে পারতেছি না। এই যে নিচে একজন আছে, আরে গাছে একজন। দেই বাইপো, ওরে সাইজ কি মালের, দেখেন অবস্থা, ওয়াও। হুম, না খাইলেও বোঝা যাবে না যে কি স্বাদ। হুম, আসলেই মজা, যেরকম রস সেরকম টক মিষ্টি। ও, এটা রাস্তার পাশে গাছ, সরকারি গাছ, সবার হক আছে। এখান থেকে আমি পারবো, বাইরে নিয়ে যাবো। পার বাইপো। এই রোডের দুই পাশ দিয়ে প্রচুর বড়ই গাছ দেখতে পাবেন, আর বড়ইগুলো পেকে পেকে রয়েছে, খাওয়ার কোনো মানুষ নাই। দুনিয়ার সিস্টেমটা কেমন দেখছেন, আমরা পাই না আর এরা পেয়েও খায় না। যাই হোক, আমরা এখান থেকে অনেকগুলো পাকা বড়ই পেড়ে নিয়ে সামনের দিকে এগোলাম। আমরা এখন যেই বাড়িতে আছি, ইনারা প্রচুর পরিমাণে দেশি হাঁস পালন করে, আর ইনাদের কাছে প্রচুর পরিমাণে দেশি হাঁসের ডিম পাওয়া যায়, আর দামেও বেশ কম আছে। যাই হোক, আমরা এখান থেকে বেশ কিছু ডিম ওনাদের থেকে কিনে নিলাম। আপনারাও চাইলে এখান থেকে দেশি হাঁসের ডিম কিনে নিয়ে যেতে পারেন। এখানে প্রায় বাড়িতেই হাঁস পালন করে। এই এলাকায় সনাতন ধর্মের লোকজনই বেশি বসবাস করে। কিন্তু পথের মধ্যেই দেখতে পেলাম একটি নতুন মসজিদ তৈরি হচ্ছে, সেটা দেখে মনটা খুবই ভালো লাগলো। যাই হোক, আসরের নামাজটা এখানে আদায় করে আমরা আবার রওনা হলাম। রাস্তার পাশ দিয়ে প্রচুর টমেটো ক্ষেত দেখতে পাবেন, এগুলো ঘেরের পাড় দিয়ে লাগানো হয়। খুবই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। পথের ধারে প্রচুর পরিমাণে তেঁতুল গাছ ছিল, আসলে মনে হচ্ছিল এই সমস্ত গাছের মালিক আমি। যাই হোক, পাশের বাড়ি থেকে একটি কোটা নিয়ে তেঁতুল পাড়া শুরু করে দিলাম, অনেকগুলো পাড়তেও পারলাম।
বড় তেঁতুলগুলো মূলত উপরের দিকে ছিল আর আমাদের কুটাটি অনেক ছোট ছিল, যার জন্য আমরা বেশি তেঁতুল পাড়তে পারিনি। এরই মধ্যে গ্রামের কিছু বাচ্চারা এসে বলল যে যেটা খুঁটবে সে সেটা নিবে। এরপর বাচ্চাদের কিছু তেঁতুল পেড়ে দিলাম এবং তাদের সাথে অনেক মজা করলাম। যাই হোক, অবশেষে আমরা যা পারতে পেরেছি তাতেই আলহামদুলিল্লাহ। সন্ধ্যা হয়ে যাচ্ছিল, এই জন্য সেখান থেকে দ্রুত বের হয়ে চলে আসলাম মোকামপুর বাজারে। মাগরিবের নামাজ শেষ করার পর ভাবলাম মোকামপুরের বিখ্যাত গরুর দুধের চা খেয়ে যাই। এই দোকানদার মামা খাঁটি গরুর দুধ দিয়ে খুবই সুস্বাদু চা বানায়। আমরা প্রায় এখানে চা খেতে আসি। এই চা একবার খেলে বারবার খেতে মন চায়। আপনারাও যদি এই চা খেতে চান তাহলে মোকামপুর বাজারে আসলে মামার দোকানটি পেয়ে যাবেন। যাই হোক, সব কিছু মিলায় আজকে সুন্দর একটি বিকেল কাটালাম। আর প্রিয় বন্ধুরা, আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ যে আপনারা আমাদের ভিডিওটি কষ্ট করে শেষ পর্যন্ত দেখেছেন। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন আর মতামত জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো জায়গায় নতুন ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।